एक पकड़ लिया। ये देखो, पहाड़ी केकड़ा बोलते हैं हिंदी में, तो हमारा बंगाली में काकड़ा, पहाड़ी काकड़ा। দেখো বন্ধুরা, দেখো, এ খুব খতরনাক হয়, কিন্তু ধরে ফেলেছে এই কাকাটা। হ্যাঁ, কাকাটা ধরে ফেলেছে, আর একটা ধরার চেষ্টা করছে। দুর্দান্ত, খুব বড় একটা কাঁকড়া ধরেছে এবং খুব সুস্বাদু কাঁকড়া। এখানেও খোদাই চলছে, পাথর ভেঙে ভেঙে কাঁকড়া তোলা, ইয়ে বের করছে। আর দেখো বন্ধুরা, কতটা জলের থেকে উঁচুতে আছে, পাহাড় ভেঙে কাঁকড়া আমরা যেভাবে ধরি আমাদের নদীতে বা আমাদের পুকুরে, ওই সমস্ত থেকে এটা সম্পূর্ণ আলাদা। পাথরের ভিতরে গর্ত করে কাঁকড়া থাকে, সেইখান থেকে বের করলো একটা বড় সাইজের কাঁকড়া। হ্যাঁ, দেখো, এই কাঁকড়াগুলো আমাদের ওইখানে দেখা যায় না স্বাভাবিক। খুব দুর্দান্ত স্বাদই, ও সেই স্বাদ এই কাঁকড়ার, খেতে খুব মজা। দেখো বন্ধুরা, এই ভিডিওগুলো লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আপনাদের বহুত ভালো ভালো বেহতর বেহতর ভিডিও দেখাবো, বেহতরিন, খুব মজাদার। হ্যাঁ, ইধার এখানে তিনটে কাঁকড়া আছে। স্বাভাবিক হিন্দিতে না বললে বন্ধুরা বুঝবে না। তিনটে কাঁকড়া অলরেডি এর ভিতরে ধরে ফেলেছে, আর এই জন্য হিন্দিতে কথা বলতে হয়। তো এখানে খোদাই চলছে শাপল দিয়ে, শাপলের মতনই একটা অস্ত্র, ছুচালো অস্ত্র, ওইখানেও চলছে। তো এনারা যেভাবে লেগে আছেন, কাজটা খুব সুন্দরভাবে করছেন। পাথর ফাটানো কাজ এটা, কাঁকড়া ধরা বহুত মুশকিল, আর খুব সুন্দরভাবে করছে। আমাদের ভিডিওতে তুলে ধরছি আমরা। তো এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও আমরা করব, আরও খুব ভালো কিছু করব। সকলে সাবস্ক্রাইব, শেয়ার করবেন, যাতে আমি আগে কিছু ভালো ভিডিও করতে পারি।